ভাই গেমে চলে এসেছে আমাদের মাদারা বান্ডিল। ভাই কি বলবো ভাই, মাদার বান্ডিল চলে এসেছে। রাত বাজে ভাই সাড়ে তিনটা, এই সময় মাদার বান্ডিল আসছে। আমার কাছে দশটা টোকেন আছে, দেখি আজকে দশটা টোকেন দিয়ে মাদার বান্ডিল যদি পাওয়া যায় পাই, একটা মজা একটা ভাই আলাদা লেভেলে। যে মাদার বান্ডিল যদি পাই তাহলে ভাই আমি দুজন দুজনকে ভাই উইকলি গিফট করবো, ঠিক আছে ভাই, যদি আমি পাই যাই। তো চলো বেশি দেরি না করে মাদারা বান্ডিলটা বের করে নিই, যে ফ্রি স্পিনে যে পাওয়া যায় ভাই। তো প্রথম আমরা সিঙ্গেল স্পিন করে নেবো, একটা ফ্রিতে সিঙ্গেল স্পিন করে নেবো ভাই। দুই টোকেন কয়টা পরে ভাই স্পিন করে দিছি ভাই। ভাই ও ভাই পাঁচটা টোকেন হয়েছে ভাই, এত কপাল বাকি ভাই। আমার কাছে কিন্তু একশো নয়টা টোকেন হয়ে গেছে ভাই। চারটা টোকেন আসলে একশো চারটা টোকেন আসলে একশো নয়টা হয়েছে ভাই। ভাই পাঁচ দশটা কার্ড আছে না, দশটা কার্ড আছে, দশটাতে পাঁচটা মারি ভাই, পাঁচটা পরে নাকি ভাই। ও ভাই টোকেন, ভাই টোকেন দিয়ে তো টোকেন দিতেছে ভাই, বুঝলাম না কি নাকি ভালো হয়ে গেল নাকি ভাই, এত টোকেন দিতেছে আমারে। তা আরেকটা স্পিন মারি ভাই, দেখি যদি পায়া লাই, কইলাম তো দুজনে দুইটা উইকলি গিফট করবো ব্রো। ব্রো যদি পায়া লাগে দুজনকে দুটো উইকলি গিফট করবো ব্রো। ব্রো ও ভাই পড়ে গেছে ভাই, পড়ে গেছে ভাই, কি বলবো ভাই, পড়ে গেছে ভাই। ভাই ফ্রিতে পাইয়ালছি মাদারা বান্ডেল ভাই, কি বলবো ভাই, মাদার বান্ডেল ভাই ফ্রিতে পাইয়ালছি। ও ভাই কি লোক ভাই, কি অ্যানিমেশন দিয়ে আইছে ভাই। ভাই কালকে আমি পেন বারোটা বাজে পেন, সরি পেন না, এটা পেন বললে ভুল হবে, নাগাটো বান্ডেল ভাই বারোটা বাজে, আমি রাতে বারোটা বাজে বের করছি ভাই, দুই হাজার ডায়মন্ড খাইও বের বাইর হয়েছে না ভাই। তারপর টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিছি ভাই। আজকে মাদারা ভাই মাদারা বান্ডিলটা ভাই কি বলবো ভাই, ফ্রিতে পেয়ে গেছি ভাই, এটাই এর মতো খুশি আর কিছু আছে ভাই। দশটা টোকেন তো ভাই ফ্রিতে মাদার বান্ডিল পেয়ে গেছি। ও ভাই লাক এত ভালো আমি ভাবতেও পারি না আমার লাকটা এত ভালো আছে ভাই। ভাই দেখি তো বান্ডিল কয়টা হয়েছে, আমার তো মনে হয় ভাই তিনটা বান্ডিল, তিনটা হওয়ার কথা না, বান্ডিল তো মনে হয় আমার তিনটা হওয়ার কথা, তিনটা। হ্যাঁ ভাই তিন বান্ডিল তিনটা, আরেকটা বান্ডিল ভাই এই ইমোটটা নিয়ে নেবো ভাই, কি বলবো ভাই, আরেকটা ইমো আরেকটা হলেই বান্ডিল হলেই নিয়ে নেবো, আরেকটা বান্ডিল তো ফ্রিতেই পাবো, এটা কোনো সমস্যা নেই ভাই, নিয়ে নেবো। তো ভাই ই করা লাগবো ভাই, টোকেন আসছিল ভাই, টোকেন দিয়ে আমরা ই এক্সচেঞ্জ করে নেবো, ঠিক আছে, ইমোটটা এক্সচেঞ্জ করে নেবো টোকেন দিয়ে। হ্যাঁ ভিডিওটা কাট করে দিছি ভাই, টোকেন দেয় এক্সচেঞ্জ করে নেবো ভাই। ইমোটটা কিন্তু ভাই জোস লেভেলে কিন্তু একটা ইমোট ভাই, কি বলবো ভাই, জোস লেভেলে একটা ইমোট। ইমোটটা দেখতে কিন্তু সেই ভাই দারুণ একটা ইমোট। তো গাইস সবাই লাইক করে দাও, ঠিক আছে, সবাই একটা করে লাইক করে দাও, আর কমেন্টে তোমাদের ইউআইডি কমেন্ট করে যাও। দুজনকে দুইটা উইকলি গিফট করবো ভাই, একশো লাইক আর পঞ্চাশটা কমেন্ট হলে দুজনকে দুইটা উইকলি গিফট করে দেবো। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, তো বিদায় বন্ধুরা, সবাই ভালো থাকবে আর সবাই একটা করে লাইক করে দিবে, ঠিক আছে ব্রো, সবাই একটা করে লাইক করে দিবে।